মাঝে মাঝে জেদ করে কাজ না করলে না সেই কাজটা করা হয়ে ওঠে না।
পরিস্থিতি যাই হোক,
সেই কাজটা কীভাবে করলে ভালো হবে বা সমাধান করা যাবে সেটা ভাবলে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালো থাকবো।
আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। সকাল মানে কাল রাত্রে বৃষ্টি হচ্ছিলো, সকালে একটু কমেছিল, আবার শুরু হয়ে গেছে। আর এখন যে বাজছে 7:30 বাজছে, পুরো একবারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমার সকালে সব কাজ সারা হয়ে গেছে, হয়ে আমি এই যে সকালে একটু ব্যায়াম করে এই জলটা খাই। এটা হচ্ছে জোয়ান, মৌরি, এলাচ গুঁড়ো, মানে গুঁড়ো করে রাখি, গুঁড়ো একটু দিয়ে আর লেবু দিয়ে খাই। খেয়ে নিয়ে তারপরে এখানে না জামা কাপড়গুলো সব অনুসার গোছ করে রেখেছি। এখানে কাঁথাগুলো থাকতো, এদিকে চাদরগুলোকে গোছ করে রাখতাম, কিন্তু এই ওয়ার্ড্রপটায় জামা কাপড়গুলো গোছ করা ছিল, কিন্তু ওয়ার্ড্রপটা তো ভেঙে গেছে। ওই জন্য কী করি এখন এই অর্গানাইজ বক্সে রেখে জামাগুলো একটাই প্যান্ট এরকম করে এখানে আলনাটাতে যে তাক আছে সেই তাকটাতে গোছ করে রাখি। দুটো প্যান্ট ছিল গোছ করা হয়নি, সেইটাই আবার গোছ করে রেখে দিচ্ছি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। একটু অসুবিধা হচ্ছে গোছ করে রাখতে, অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই। উপরের রডগুলোতে তো হচ্ছে শাড়ি ফাড়ি রয়েছে, তারই নিচে যেটুকু ফাঁকা আছে সেই তাতেই এখানে রেখেছি। যখন যেমন পরিস্থিতি হয় তখন সেভাবেই তোমাদের মানিয়ে নিতে হয়। আর পিঁপে দিয়ে ছোলার ডাল করেছিলাম, সেটাই হচ্ছে একটা জায়গায় তুলে রাখছি। আর এই যে মাছটা এনেছিলাম, মাছ কেটে ধুয়ে নিচ্ছি। অনুষাও আমি যেখানে তো ও সেখানে। এই যে প্রথমে একটু ঘাঁটতে গেলো, বারণ করতে, আবার এই জল ছাড়ছে, দুষ্টুমি করছে। আর যেটা বলছিলাম যে মানিয়ে নিতে পারলেই দেখবে তুমি ভালো থাকবে, খুশি থাকবে। ওয়ার্ড্রপটায় না অনেক কিছু জিনিসই আমার রাখা ছিল, কিন্তু জিনিসগুলো আমি এখন যেথায় যেখানে যে একটু জায়গা পাচ্ছি সেখানে গোছ করে রাখার চেষ্টা করছি। কারণ এখনই মানে আলমারি শোকেস আলমারি কিনতে পারবো না, তাই এরকমই ব্যবস্থা। আর দেখো পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, ডালও করেছিলাম। ভিডিওটা একটু করে রেখেছিলাম, সেটাই দেখালাম। আর এই বার্নারগুলো অপরিষ্কার হয়েছিলো সেটাই পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো অনসূয়াকে নিয়ে আমি হচ্ছে টিফিনটা দিতে যাচ্ছি। এখন টিফিনটা দিয়ে আসলে সকালবেলা গায়ে ধুয়ে টিফিনের দুধটা ভরে রাখে। আর এই যে বিকালবেলা টিফিনটা দিতেও গেলাম, আর অনুষাকে নিয়ে একটু ঘুরেও আসলাম। সারাদিন তো হচ্ছে বেরোতে পারিনি, আর সব বাইরে কি বার করবো ওকে, ভয়ও লাগে। আমি তো সারাদিন কাজে থাকি, বিকালবেলাটা একটু সময় পাই, এই সময়টাই ওকে ঘুরিয়ে নিয়ে আসি।
আর এখন ঘরের বাইরে ওকে একা বেরোতেও বার করতেও ভয় লাগে, মানে ঘরের বাইরে কোথায় হচ্ছে বৃষ্টি হচ্ছে তো, তাই এই পোকা ওই পোকা এটা ওটা ঘুরছে, তো শুঁয়োপোকা মানে না জানি গাছ আমাদের ঘরের পাশে একটা রয়েছে, এইসব বিভিন্ন রকম হচ্ছে মানে অসুবিধা। যার জন্য মানে ও আগে হয়তো ঘরের বাইরে একটু বেরিয়ে খেলতো, তো এখন সেটাও বার করতে ভয় লাগে আমার। তো বিকালবেলায় ওকে নিয়ে আমি একটু বেরিয়ে আসি। আর এই যে সন্ধ্যেবেলায় না আমি এটা কী করছি বলো তো, সর রেখেছিলাম ভিজেতে, সেটাই ভাবছি করে ফেলি, যে কাজটা মেটাই। সময় পাচ্ছিলাম না, জেদ নিয়ে কোনো কাজ করতে না বসলে না হয় না। আজকে আমি করেই তারপর হচ্ছে রাতে ঘুমোতে যাব। তারপরে এই দেখো অনেকখানি বেশি সময় লাগে করে নিয়ে হচ্ছে একটু জল দিয়ে তারপর জলটা ফেলে যেটা হচ্ছে ভাসছিল সেটা তুলে রাখলাম বাটিতে। মানে একটু খেয়াল নেই, ঘি করার সময় না মনে ভেবেছিলাম যে করব, কিন্তু আর তখন ভিডিও করা হয়নি। তবে আমি আবার যখন করবো তখন করে রাখবো। লেবু পাতা দিয়ে একটু যখন ফুটিয়ে নিই, ওইটাকেই একটা বাটিতে লেবু পাতা দিয়ে ফুটিয়ে নিই। জানি আমি, তোমরা জানো, তবুও আমি বললাম ঘি ঘরের ঘি কাছে তো কিছুই নয়, কিন্তু করতে সময় হয় না বলেই তাই। আর দেখো তোমাদের দেখাচ্ছি। জানো তো বন্ধুরা, আমরা যদি যে কোনো পরিস্থিতিতে যে সব পরিস্থিতিতেই যদি মানিয়ে নিতে পারি, চলতে পারি, তাহলে না আর বুঝতে পারি যে এটা আমাদের মানে কিনতে পারবো না বা এটা যদি আমরা, আর আমাদের একটু বুঝে নিতে হবে যে আমরা বুঝতে পারছি যে সে এখন কিনে দিতে পারবে না, কিন্তু তারপরে যদি জেদ ধরে যেটা কিনে দিতেই হবে, তখনই তাহলে সংসারে অশান্তি হবে। যে সে যখন পারবে তখনই কিনবে, আর যেই অবস্থাতেই আমরা থাকি সেই অবস্থাতেই সেই কাজটাকে আমরা সমাধান করবো, সেটাই যদি আমরা ভাবি তাহলে আমরা ভালো থাকবো। এখানে ভিডিওটা শেষ করব।